কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া একটু অন্যরকম স্টাইলের এগরোল বানাতে চাইলে এইভাবে বানাতে পারেন। এইভাবে বানালে খুব অল্প সময়ে এটি তৈরিও হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে বানাবো কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এগরোল। তা এই এগরোল বানাতে ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, শসা আর গাজর। পেঁয়াজ, শসা আর গাজরের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো এই পেঁয়াজ, শসা আর গাজরটা। এই দেখো আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটিকে আমি খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো 10 মিনিট। সেই ফাঁকে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে মাঝারি সাইজের একটা বাটির মাপে 2 বাটি নিয়ে নিলাম ময়দা। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটি একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। এই যে আমি জল দিয়ে একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, যাক ব্যাটার। তো চলো ব্যাটারটা আমি তৈরি করে নিই। আর খুব ভালো করে এটি মেখে নিতে হবে ব্যাটারটা। এই দেখো আমি একটু খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, যাতে একটু ডেলা ভাব যেন একটুও না থাকে। এই দেখো থিকনেসটা, ঠিক এরকম থিকনেসের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে সামান্য লবণ দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টে ডিম। আমি এই 3টে ডিম এখানে ফাটিয়ে নেবো। 3টে ডিম দিয়ে দিলাম। এই ডিমের মধ্যে তোমরা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিতে পারো। আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতাটা দিইনি, তোমরা চাইলে এই ডিমের সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে পারো। তো চলো 3টে ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এক তো খুব অল্প সময় এটি তৈরি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তো একটু অন্যরকম স্টাইলের এগরোল বানানো যেতেই পারে কি, তাই না? তো চলো ডিমটাও ফাটিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো এই আমি ফার্স্টেই বললাম পেঁয়াজ লঙ্কা এর মধ্যেও দিতে পারো, আর এর মধ্যে যদি একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হয় তাহলেও ভালোই হবে। তো আমি এখানে কিছুই দিইনি, যেহেতু আমার একটি বাচ্চা মেয়ে আছে, তো সেও যেহেতু খাবে তাই পেঁয়াজ লঙ্কাটা আমি স্কিপ করে গেছি। তো তারপরে খানিকক্ষণ রাখার পর পেঁয়াজ, গাজর আর শসা যে নুন মাখিয়ে রেখেছিলাম, আমি এখানে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পর জল চিপে আমি ওটা তুলে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সস।
দিয়ে ভালো করে এই সমস্ত উপকরণ দিয়ে পেঁয়াজ, লঙ্কা আর গাজরটা মিশিয়ে নেব। আর আমি দেখালামই একটা পাত্রে লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই লঙ্কা কুচিটাও এই স্যালাডের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সসটার পরিমাণটা একটু বেশি করেই দেবে। দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে এই সসটা পরেও ব্যবহার করতে পারো। যখন এই ডিমের পরোটার মধ্যে সসটা, এই স্যালাডটা দেয়া হবে, তখনও তোমরা এটা দিয়ে একবারে তৈরি করতে পারো। আমি এখানে একবারেই পেঁয়াজ, শসা আর গাজরের মধ্যে মাখিয়ে নিয়েছি। এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়া আমার গরম হয়ে গেছে, হাতার সাহায্যে ব্যাটার দিয়ে দিলাম। এবার আমি এই তাল পাতার সাহায্যে এটিকে গোল করে নিচ্ছি। এই তাল পাতার সাহায্যে কে কে এরকম করে গোল করে, এটা কিন্তু আগেকার দিনে এই তাল পাতার সাহায্যেই কিন্তু এইভাবে গোল শেপ দিত। এখন আমরা হাতা করে দিই, কিন্তু আমাদের বাড়িতে এই তাল পাতা করে এখনও দেওয়ার এই রীতিটা প্রচলন আছে। তো চলো এই তাল পাতা করে দিয়ে দিয়েছি। এরপরে ওই যে ফার্স্টেই বললাম ডিমটা যে গুলে রেখেছিলাম, ডিমটা এক পিঠ যে যখন একটু শুকিয়ে যাবে তখন এই ডিমটা চাড়িয়ে দিতে হবে। দেখো চাড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই তারপরে এটা উল্টে দিতে হবে। উল্টে দিলেই দেখো এই পিঠটা কী সুন্দর হয়ে গেছে। যখন এক পিঠটা একটু শুকিয়ে যাবে, দেওয়ার পরে যখন টেনে যাবে জলটা, তখনই কিন্তু ডিমটা দেবে। ডিমটা দিয়ে উল্টে দেবে। উল্টানোর পর ওই যে স্যালাডটা মাখিয়ে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার দুদিকটা এরকম করে উল্টে পাল্টে দিলে এই যে এগরোলের আকারে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে দেবে, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। এই যে এইভাবে উল্টে দিলাম। এবার সামান্য তেল দিয়ে এটিকে একটু ফ্রাই করে নিতে হবে, ব্যাস তাহলেই রেডি একদম এগরোল। কোনোরকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এগরোল রেডি। হ্যাঁ, তোমাদের ফার্স্টেই বলেছিলাম ডিমের মধ্যে আমি পেঁয়াজ লঙ্কা দিইনি। ফার্স্টেই বলেছি আমার মেয়ে খাবে, বাচ্চা মেয়ে আছে, তাই ওট একটা করে নিয়ে তারপরে আমি এই ডিমের মধ্যে পেঁয়াজ দিয়েছি। দিয়ে এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সমস্ত ব্যাটারের এই একইভাবে সমস্ত এগরোলগুলো করে নেবো। এই দেখো তোমাদের দেখায়, ঠিক এইভাবে লালচে লালচে করে ভেজে নেবে। আবারও আমি ঠিক একইভাবে ব্যাটার দিয়ে নিলাম। দিয়ে এই তাল পাতা করে এই যে ঠিক এইভাবে গোল একটা শেপ দিয়ে নেব। তোমরা চাইলে তো হাতার সাহায্যেও গোল শেপটা দিয়ে নিতে পারো। তো আমি এখানে তাল পাতার সাহায্যে দিয়ে নিচ্ছি। তাল পাতার সাহায্যে দিলে না খুব ভালো হয়। আর হ্যাঁ, হাতার সাহায্যেও এখন দেওয়া যায়। তো দেখো আমার ওপরটা একটু শুকিয়ে গেছে, তখনই আমি এই ডিমের মিশ্রণটা আমি চামচে করে ডিমটা দিয়ে দিলাম।
সমস্ত গোল শেপটার মধ্যে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য তেল ছড়িয়ে দিলাম। তারপরে আমি এটাকে উল্টে দেবো আস্তে আস্তে। এটা অটোমেটিকই বেশি লেগেও যাবে না। এই দেখো, অটোমেটিকই এটা ছেড়ে আসবে তাওয়া থেকে। এই যে উল্টে দিলাম। এবার এই অপর পিঠে আমি এই স্যালাডটা দিয়ে দেবো, যে স্যালাডটা আমি তৈরি করে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, গাজর। ব্যাস, এই স্যালাডটা দিয়ে দিলাম সস মাখিয়ে। হ্যাঁ, তোমরা এইখানে সসটা ইউজ করতে পারবে। যারা স্যালাডে সসটা মাখাবে না তারা এইখানে সসটা দিয়ে করতে পারবে। আমি একবারই স্যালাডই মাখিয়ে নিয়েছিলাম, তাতে সুবিধা হয়েছে আমার। তো এই যে ঠিক এইভাবে এরকম একটা শেপ দিয়ে নিলাম, যেমন পাটিসাপটা করা হয় এরা সেই সেমভাবে। তারপরে আরেকটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেবো, তাহলে একদম রেডি এগরোল। খুব অল্প সময়ে এগরোল, একদম কোনো রকম কাজের খুব তাড়া থাকলে আর একটু অন্যরকম খেতে স্পাইসি কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে তোমরা এগরোলটা বানিয়ে দেখতে পারো। অতীব সুস্বাদু, দারুণ লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলো ঠিক একইভাবে আমি সমস্ত ব্যাটারটা মানে সমস্ত এগরোলগুলো এইভাবেই আমি ভেজে নেব। দেখতে ঠিক পাটিসাপটার মতো হয়েছে না? হ্যাঁ, অনেকটা অনেকটা কি পুরোটাই পাটিসাপটার মতো দেখতে হয়েছে। পাটিসাপটাতে ডিম দেওয়া থাকে না, আর এই স্যালাডটে গাজর শশার বদলে সন্দেশের বা ক্ষীরের পুর দেওয়া থাকে, সেম পাটিসাপটা। তো এই দেখো আমাদের এখানে এগরোলগুলো রেডি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরা কমেন্ট করে জানাবে। দাঁড়াও তোমাদের একটা ভেঙে দেখায় কতটা সফট হয়েছে ব্যাপারটা। এই দেখো কতটা সফট, ভেতরটা একদম পুড়ে ঠাসা, দেখেছো তো? হ্যাঁ, ঠিক এইভাবেই দেখতে হবে।
খেতেও দুর্দান্ত। আর যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।